আল্লায় জমিনরে জানাইছইন, হে জমিন, সমস্ত ভিডিও রেকর্ডিং করিও। আল্লায় কিয়ামতর ময়দানো জানাইবা, হে জমিন, 2025 ইংরেজি জানুয়ারি মাসর 6 তারিখ, মধ্য ডলুগাঙ্গর জমিনো 6টা 32 মিনিটর সময় যে ভিডিও করছলায়, আইজ কিয়ামতর ময়দানো আমার বন্দা বান্দির সামনে সেই ভিডিওটা বাইর করিয়া দেও। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আমার বিষয় হইল পর্দা। পর্দা কারে কয়? সময় কম। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটা এই আইন মানিয়া যাইতাম, সেটা হইল আমাদের জন্য ফরজ। নমাজ আমাদের জন্য ফরজ, রোজা আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, যাকাত আমাদের জন্য ফরজ। এইভাবে জমিনের মধ্যে পর্দা যেটা আছে, সেটা হইল আমাদের জন্য ফরজ। পর্দা জমিনো ঠিক রাখা লাগবে। আল্লাহর হাবিবে ফরমায়, "ইন্না লিকুল্লি দীনিন খুলুকা ওয়া খালকুল ইসলামিল হায়া।" জমিনের মধ্যে যতটা ধর্ম আছে রে, প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। আল্লাহর হাবিবে ফরমাইন, "ওয়া খালকুল ইসলামিল হায়া।" আর দ্বীন ইসলামর এই জমিনের মধ্যে চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। কও না সুবহানাল্লাহ। আমার নারীর মর্যাদা দুনিয়ার জমিনো মা বোন যারা ছিলা, ও মা বইন অকল, জমিনো তোমাদের কোনো ইজ্জত ছিল না, জমিনো তোমাদের কোনো সম্মান ছিল না। কারণ এই জমিনো যদি নারী সমাজ জমিনো কেউ ইজ্জত বানায়, এই আর কেউ নাই। আপনারার নবী, আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জমিনো আগমন করার কারণে আল্লাহ জমিনো নারী সমাজরে আল্লাহ ইজ্জতি বানাইছে। হায় রে হায়। নারী সমাজরে আল্লাহ ইজ্জতি এবং সম্মানী সর্বপ্রথম নবীজিয়ে দিয়া দিছেন, কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, নারীর মর্যাদা, নারী কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, জমিনের মধ্যে আমার কয়েকটা জিনিস হইল পছন্দনীয়। এর মধ্যে একটা হইল, রাসূলুল্লাহ ফরমাইন, আমি নারী সমাজরে জমিনো বালা পাই। কোন কারণে? আল্লাহর হাবিবে ফরমাইন, নারী সমাজ হইল আমার মায়ের জাত, এর কারণে জমিনো আমি নারী সমাজরে বালা পাই। কারণ এই আমি জাহিলিয়তর জমানায় যখন কোনো ঘরো মেয়ে সন্তানের জন্ম হইত, তখন লগে লগে জীবিত অবস্থায় আপনার কবরস্থ করে লইতা। আইয়ামে জাহিলিয়তর জমানায় যখন কোনো ঘরো কোনো মেয়ে সন্তানের জন্ম হইত, তখন লগে লগে জীবিত অবস্থায় কবরস্থ করে নিত। হায় রে হায়, এখন ইলা চলে না, মাতইন না? এখন ইলা চলে না। কিন্তু বহু নাফরমান আছে, মেয়ে সন্তানরে জমিনো নাফরমানি দেখতে পারে না, ইলা আছে না নি? কারণ মেয়ে সন্তান অনার পরে আল্লাহর বন্দার মুখটা জমিনো কালা হয়ে যায়।
আর মানুষ এমনি কইয়া হুড়ি পাইছে। আর কে হল করে ঘর কিতারে আব্দুল কুদ্দুস, তোর সারাটা জীবন মেঘালয় কয়লার গাত যাইতো। বলে কি? বলে ঈশ্বর দিও নগর তোর হুড়ি হয়েছে। আগুন ধরাই দের আরেক ঘর বেটা। ইলা হইল বাস্তব কথা, বাস্তব কথা। বাউটায় পাহন করে হইবার আইয়া কিতা করতে ভাত দে বেটি নগরও আছে, কুড়ি পাইছে। আর দুয়া পাইলে কইব বেটা ঠিক আছে, হে হিসাব কিতাব বাদ দিয়া আপনার সুহর ক্যারিয়ার উঠি আইব, কারণ লাল পাইছে। ওয়াইন পাইলে অত খুশ। কুড়ি হুনার বাদে ওর বা সারার কথা কইয়া না।
এই জমিনের মধ্যে নারী সমাজে মেয়ে সন্তান জমিন কোন সময় অবহেলা করিও না, কারণ মেয়ে সন্তান ছেলে তনে মা বাবার সঙ্গে মায়া বেশি থাকে, থাকে না নি? আপনি চিন্তা করে দেখিও, আমি ঘরে যাইবাই রাত 9টা বাজি যায়, আইতাই নাই,
ছেলে বুঝ হইতো না, হে মোবাইল দিয়ে ভালো আমার যেমন দোকানের ঘরে হলো জিও নেট আছে, আমি কথা বলবো না।
আর মেয়ে সন্তান যে আছে ঘরে যাইব, ঘরে যাইব, মারে গিয়া কইব, মা গো, মার বাবা জোয়ারের সময় নগর গেলা, বাবাজি বাজার গেলা, এখন রাত 9টা হয়ে যায়, এখনো আমার বাবা কোন কারণে বাড়িতে আইলা না।
কত মায়া।
কারণ কিতা বাইরে মেয়ে সন্তানের বাবার লগে তো মায়া, কারণ আল্লাহর হাবিবে ফরমায়, যখন কোন পরিবারের মধ্যে একজন মেয়ে সন্তানের জন্ম হয়, একজন ফেরেশতা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ এই মেয়ে সন্তানের কারণে এই পরিবারের মধ্যে আপনি রহমত এবং বরকত নাজিল করিয়া দে।
আর আরেক দোয়া করেন, আল্লাহ
এই পরিবারে এক মেয়ে সন্তানের জন্ম হয়েছে,
ইগোর কারণে এই পরিবার আনেওয়ালা আপদ বিপদ বলা মুসিবত আপনি সরাই দেয়। সুবহানাল্লাহ। আমার লাখান এক নজরুল জমিনের জন্ম নিলে বাবাই খুশি করবা, সারাই খুশি করবা, আল্লাহর রহমতের ফেরেশতায় দোয়া করবা, বিলকুল দোয়া করতা। এর কারণে মেয়ে সন্তানরে অবহেলা করিও না, মেয়ে সন্তানরে মায়া করিও, কারণ মেয়ে সন্তান ঘরে জন্ম নিলে এগুলোর ইজ্জত দিও। এই মেয়ে সন্তানের কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তোমার ঘর রহমত আর বরকতের জন্য দোয়া করেন। কন্যা সুবহানাল্লাহ।
কারণ মানুষের চিন্তা করে যে আমি বুড়ি পাইছি,
কিন্তু বিয়া দিতে আমার 10 লাখ টাকা লাগবে, কিয়র টেনশন? ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
আল্লায় ফুড়ি দিছইন, বিয়ার ব্যবস্থা আল্লায় দিবা। একজন মানুষ জমিনো দেওয়ার 6 মাস আগে বন্দার জীবনর বাজেট আল্লায় পাস করিলে, সুবহানাল্লাহ। কিওর টেনশন? আর ফুড়িন্তরে মায়া করবা না? জি, মায়া করবা, কারণ এরা সম্মানী বস্তু। আল্লাহর হাবিবে জমিনো মায়া করছেন। আল্লাহর হাবিবে ফরমাইন, নারী সমাজ অইলা জমিনো আমার মায়ের জাত, এর কারণে আমি জমিনর মধ্যে এরারে মায়া করি, পছন্দ করি। যাই হোক, আমার বুজুর্গ, মায়ের জাত, আমার বিষয়টা অইলো মা বাবার বিষয়। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আল্লায় ফরমাইন, বন্দা বান্দিরে, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, আমার লগে জমিনো কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর 2 নম্বরে, জমিনো তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাও। প্রথমে কার ইবাদত? প্রথমে কার ইবাদত? প্রথমে অইলো আল্লাহর ইবাদত, ওয়া'বুদুল্লাহ। সর্বপ্রথম জমিনো আল্লাহর ইবাদত আমরা করতাম। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর 2 নম্বরে, এই জমিনো মা বাবার জন্য জমিনো ভালো ব্যবহার করতাম, মা বাবার খেদমত, মা বাবার সেবা করতাম। ও যুবক ভাইয়াইন, আওলাদের জন্য মা বাবা অইলা জমিনো দুয়ার দরজা। আরে মা বাবায় আওলাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লায় মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফীহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাসূলুল্লাহ ফরমায়, জমিনো তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লায় তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। কয় গুরু মানুষ? তিন গুরু মানুষ। এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করে, এই তিন গুরু মানুষের দোয়ারে আল্লাহর জাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। তিন গুরুর কথা কওয়ার সময় নাই। এক গুরু হয় রাসূলুল্লাহ ফরমায়, "ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি।" আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, সেই মা বাবার দোয়া আল্লাহর জাতে ঘুরাই দেয় না। জোরে বলে সুবহানাল্লাহ। এর এই জমিনের মধ্যে মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। আরে যদি তোমার মা বাবা তোমার জন্য রাজি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদি। যার উপর তার মা বাবা রাজি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। যার উপরে তার মা বাবা নারাজ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যাইবা। এর কারণে ভাই জোয়ান, আর যদি তোমার মা বাবা জমিনে খুশ হয়ে যায়, রাজি হয়ে যায়, তোমার নামাজ, রোজা, হজ, ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। সুবহানাল্লাহ।
আত্মা ছাড়ি দেয়, আত্মা আওয়াজ নাই হয়ে যায়। দেখো, কারণ মা বাবা রাজি হইলে আল্লাহ রাজি, মা বাবা খুশ হইলে আল্লাহ খুশ, মা বাবার নারাজি মাইনে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হইলে।
এর জন্য আমার জোয়ান ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বিররুল ওয়ালিদাইনি আফদাল মিনাস সালাতি ওয়াস সাওমি। আমার উম্মত অকল, জমিনো মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। এই জমিনো তোমার মা বাবার খেদমত তোমার নমাজ এবং রোজা তনে আরো উত্তম। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! মাওলানা কারী নজরুল ইসলাম সাহেব! নারায়ে তাকবীর!
এর জন্য আমার বুজুর্গ, মা বাবার খেদমত হইল নামাজ এবং রোজা তনে আরো উত্তম।
নামাজ দিয়া মুরাদ হইল নফল নামাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা।
বন্দা, নফল নামাজ, নফল রোজা ধরিয়া যে সওয়াব পাইতায়, এর তনে বেশি মা বাবার খেদমত করো, আল্লায় আরো বেশি সওয়াবর মালিক বানাইবা। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ ভাই, আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত অকল,
এই জমিনের মধ্যে যদি হায়াত বাড়াইতে চাও, আর রিজিকর মধ্যে যদি বরকত বাড়াইতে চাও, তাহলে
মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লায় তোমার হায়াত এবং রিজিকর মধ্যে আল্লায় বরকত বাড়াইবা।
কারণ বহুত জোয়ান আছে, ছোটবেলা বাবা মারা গেছে, এটা আছে না? ছোটবেলা মা মারা গেছে।
বাইরে জমিন, যে কোনো জিনিস যদি জমিনে ধ্বংস হয়, আবার মিছিল হিসাবে জমিনের মধ্যে পাইবায়। কিন্তু যদি মা বাবা জমিন তলে মারা যায়, সেই মা বাবারে জমিনো আর কোনো সময় পাইতায় না।
মা বাবারে খুশ করলে, রাজি করলে, খেদমত করলে তোমার নমাজ, রোজা, হজ,
ইবাদত আল্লায় কবুল করবা। কও না সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ, যদি মা বাবা নারাজ হয়ে যায়,
তোমার মা বাবা যদি তোমার জন্য নারাজ হয়ে যায়, বান্দা হজ যাইবাই, হজের মধ্যে যাইবাই, আল্লাহ তোমার হজ কোন সময় কবুল করতা নাই, করবানি না। কারণ মা বাবা নারাজ, এই নারাজি হওয়ার কারণে আল্লাহ তোমার হজ কোন সময় কবুল করতা নাই। আমার হাজী সাহেব আছে, গত বছর আগের বছর আল্লাহর হুকুম হয়েছিল, আমরা হজে গেলাম, বাইরে হুজ্জাজে কেরাম হল হজ যায়, হজর মাত্র 5 দিন, এক লগে সমস্ত পৃথিবীর হুজ্জাজে কেরাম হল এক লগে মিনার জমিন থাকবা থাকবা নানি, এক লগে মুজদালিফায়, এক লগে আরাফার ময়দান, সমস্ত হুজ্জাজে কেরাম হল এক লগে থাকয়। হজর মাত্র হইল মাত্র 5টা দিন। যদি জমিন হজ যাও, আল্লাহ দরবার নামাজ পড়িয়া দোয়া করিও রে বা মাওলা, তোমার দরবার দোয়া করিয়া এই হজর হুকুমটা আমারে পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বুজুর্গের মানুষ আরফার ময়দান যায়, আরাফার ময়দান যাওয়ার পরে বান্দায় দোয়া করে, এই দোয়া করার লগে লগে আল্লাহ বান্দার আগর জীবন সারা গুনাহ আল্লাহর কাছে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আর জোরে সুবহানাল্লাহ।